দিন না রাত তেমন কিছুই বোঝা যাইতেছে না। আকাশের চাঁদটা আজকে গোল সুন্দর আলো ছড়াইতেছে, খুব ভালো লাগতেছে। মাঝে মধ্যে তোমারে মনে পড়ে যায়, কারণ তুমি তো সেই চাঁদের মতনই সুন্দর ছিলে। রাতে যখন চাঁদ উঠত তোমারও উদয় হতো। সারা রাত ভরে তোমার আমার এবেলা ওবেলা কথা ছিল। যে কথাগুলোর শুরু ছিল শেষ কথা জানা ছিল না। গুড বাই বলো আবারও কথা হতো, বলতাম যাই ঘুমাই, তারপরও কথা হতো ঘন্টার পর ঘন্টা এটা নিয়ে। তো আজ তুমি সবই ভুলে গেছো, ভালো, ভুলে যাওয়া ভালো, অতীতকে ভুলে যাওয়া ভালো। তাই এইভাবে কাউরে কষ্ট দিয়ে ভুলে যেও না। জানি তুমি যে ভালোবাসা নিয়ে আমার কাছে আসছিলা সেটা আমি কিছুই দিতে পারি নাই। কেন পারি নাই, কি কারণে পারি নাই সেটা আমারও জানা নাই। যদি কখনো ভালোবাসতে মন চায় আবার, তখন আমার যে দুর্বলতা তোমাকে ভালোবাসা ধ্বংস করে দিয়েছিল সেটা মনে কইরো, কারণ সেই দুর্বলতা তোমাকে বারবার তোমার প্রতি আমার ভালোবাসাটা ধ্বংস করে দেব। তো তুমি ভালো থাইকো, এটাই আমার চাঁদনী রাতের খোলা চিঠি।